Assalamu Alaikum. Finally আমাদের ফ্যামিলির লাস্ট বিয়েটা হয়ে গেল, মানে আমার শ্বশুরবাড়ির লাস্ট বিয়ে। আর পরবর্তীতে হচ্ছে আমাদের বাচ্চারা যখন বড় হবে তারপর বিয়ে হবে। তো এটা অনেক বিশ পঁচিশ বছর পর। তো সেই বিয়েতে আসলে অনেকে এসেছিলেন, আর ইস্টার হলিডেতে হয়েছিল। তো অসুস্থ হয়ে গেছিলাম বিয়ের রাতেই, আমার পেটে অনেক ব্যথা এবং ডায়রিয়া হয়ে গেছে খাবার খেয়ে, আমি জানি না কেন। মানে রোজা রেখেছি তো সমস্ত মাস, তারপর দু সপ্তাহ পরে বিয়ে, তো I think সেই জন্য। তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমে ইচ্ছে করে আমি ভিডিওটাকে একটু ব্লার করেছি, কারণ ম্যাক্সিমাম মানুষই ভিডিওর সামনে আসতে চান না বা সোশ্যাল মিডিয়া ওনাদের ফেসটা দেখাতে চান না, সেই জন্য আমি ভিডিওটাকে একটু ব্লার করে রেখেছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগবে আপনাদের। আমার সাথে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। লন্ডনের বিয়েটা কিভাবে হয়, আর আমি সিলেটি, তো আমাদের সিলেটের বিয়েটা কিভাবে হয় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। একটু দেখতে পারবেন আপনারা, পুরোপুরি ক্লিয়ার না। তো প্রথমে আমরা তো বাসে গিয়েছি, আর বরকে আমরা অন্য একটি গাড়ি দিয়ে পাঠানো হয়েছিল। তো বরের সাথে বরের ভাইরা আসছেন, আর ওইখানে ওইদিকে ওদের গেটটাও ধরা হয়েছে। তো গেটটা খুব ভালো লেগেছে, বাংলাদেশের আমেজটা পেয়েছিলাম। গেটে অনেক চিল্লা চেঁচামেচি হয়েছিল, সব রেকর্ড করতে পারিনি কারণ বাচ্চাদেরও দেখতে হচ্ছে। রাস্তার পাশেই হলটা, আর বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে। তো দুটো বাচ্চাকে দু হাতে ধরেছি, আবার একটা ব্যাগও। তো এখানে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে আমরা, কারণ আমরা তো কোচে গিয়েছি বড় বাস দিয়ে, আমরা অনেক দূরে থাকি, আর এটা বিয়ে হয়েছে বার্মিংহামে। তো এখানে গিয়ে অপেক্ষা করতে হয়েছে বরের জন্য, বর একটু লেট করে এসেছে। খুবই কম মানুষ ছিলাম কারণ আমাদের ফ্যামিলিটা ছোট আর সবাই আসেননি। আর কনের ফ্যামিলি অনেক বড়, আমাদের তুলনায় অনেক বড় ফ্যামিলি, আর কনে হচ্ছে সবার বড়, সেজন্য ওনার সব ভাই বোন সবাই ছোট। তো সবাই ওরা মিলে মানে গেটটা ধরেছে, বাবার বাড়ি এবং মামা মায়ের মামার বাড়ি মিলে সবাই। তো অনেক বাচ্চা ছিল, চেল্লা চেঁচামেচি, ভালোই লেগেছে। জানি না গেটের মধ্যে ওরা কত মানে পেয়েছে বা কত দেওয়া হয়েছে, সেগুলো আর জানা হয়নি। তো এই পর্বটা শেষ করে আমরা ভিতরে গেলাম। হলটা অনেক নাইস ছিল, অনেক বড়, দুই ফ্লোরের হলটা ছিল, আর অনেক বসার জায়গা ছিল। আর কিছু ইংলিশ মানুষও এসেছেন, ওনারা আমাদের এরিয়া থেকে গিয়েছেন। তো আমার শ্বশুরের বিজনেসের পার্টনার আর ওনার লোকাল কিছু।
এর মধ্যে। তো সেটাও দেখলাম ভালো লেগেছে। আর এখনকার মানে কনে বলেন আর বরের মারা বলেন অনেক গর্জিয়াস ড্রেস পরে। আগে তো দেখতাম ছোটবেলা যে বরের মা বিয়েতে জানি না, কিন্তু এখন সবকিছু উল্টো। মানে বরের মা এত গর্জিয়াস ড্রেস পরেছেন, মানে আমার শাশুড়ি। আবার আমার ইয়া দেখলাম আমার যে বরের কনের মা, উনিও অনেক গর্জিয়াস একটি লেহেঙ্গা পরেছেন। তো পরা উচিত আসলে ওনাদের বাচ্চাদের বিয়ে, ওনার তো তো মানে খুশি করার একটা আ ইয়া আছে, তো ওনারা পরবেন, মানে অনেক গর্জিয়াস। তো আসলে সময় সবকিছুই বদলাচ্ছে, সময়ের সাথে মানুষের চিন্তাধারাও বদলে যাচ্ছে। আমরা আসলে তাদের থেকে অনেক কম দামি কাপড় পরেছি, তেমনভাবে পরি নাই, কারণ এগুলো আর ইউজ করা হয় না। আমার কাছে মনে হয়েছে যে আসলে ওয়ার্থ it না, কারণ একবার পরবেন, পরের প্রোগ্রামে তো আরেকটা কিনতে হবে। তো এরকম সব প্রোগ্রামে কেনা হয়, কারণ কালার চুজ করা হয়, সবাই বলে দিবে এই কালার পরে যেও, বিশেষ করে ক্লোজ ফ্যামিলি হলে। তো যাই হোক, এখানে কনে চলে আসছেন। কনের এন্ট্রিটা হচ্ছে ওনার ছোট ভাইয়ের সাথে, ওনারা এক ভাই এক বোনই। তো ওনার ভাইকে নিয়ে এসেছেন। তো আসলে আমার ভাইদের কথা মনে হচ্ছিল, ভালো লাগছিল এই মোমেন্টটা, আসলে খুবই মানে ভালো লেগেছে। আহ ও হেঁটে হেঁটে যাচ্ছে, আর ওইখানে ওরা কি একটা স্মোকের মতো দিচ্ছে, মানে একটা বাতাসের মতো, খুবই সুন্দর হয়েছে। তো এখানে একটি হাসি পাচ্ছিল, কারণ আমার শাশুড়ির চাচি হবে ওনার, বলতেছেন মুরব্বী মানুষ, উনি বলছেন যে এই বাতাসের মধ্যে এই কনের কি ঠান্ডা লাগতেছে না? তো আসলে শুনে খুব হাসি পাচ্ছিল। তো ওনারা তো দেশে মানে ওনাদের সময় এরকম কিছু দেখেননি। তো আমি বললাম যে এটা ঠান্ডা বাতাস না, এটা নর্মাল বাতাসই আছে, ওদের ঠান্ডা লাগবে না।
তো এটা নিয়ে খুব হাসাহাসি হয়েছে। আর ওদের খাবারটাও ভালো ছিল, কিন্তু জানি না কেন আমার পেটে অসুখটা করলো। মনে হচ্ছে অনেক তেল দিয়ে দিয়ে দিয়েছিল। আর আমি আসলে বিয়েতে গিয়ে তেমন খেতে পারি না। লন্ডনের খাবার হচ্ছে প্রথমে ওরা একটু স্টার্টার দিবে, মানে কাবাব, সমোসা, এটা বাংলাদেশে দেয় না। এটাই হচ্ছে একটা ডিফারেন্স। আর খানিগুলা মানে ঠিক আছে, কিন্তু বাংলাদেশে ওই যে চিকেন রোস্ট বা ওই যে মুগলাই মুগ ডাল দিয়ে নাকি ওই যে মিটটা দেয়, সেটার মতো আসলে হয় না। অনেক স্টেপ থাকে লন্ডনের খানিতে, ডেজার্টের একটা সেকশন থাকে, তারপর ড্রিঙ্ক, তারপর আপনার তিন চার পাটে খাবার হয়, কিন্তু তারপর বাংলাদেশের সেই ফুডের আমেজটা আমি পাই না। জানি না, আপনারা যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন যারা আমার মতো বাংলাদেশ থেকে এসেছেন, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন দেশের বিয়ের খাবার ভালো লাগে, বাংলাদেশের নাকি এদেশের। আমার বাংলাদেশের খাবারটাই ভালো লাগে। তো কনে যাচ্ছেন স্টেজে, বর এসে হাত ধরে নিয়ে যাচ্ছেন, আর কনের পেছনে কনের বাবা ওনাকে দিয়ে আসলেন। তো ওদের একটা কিন্তু আগেই হয়ে গিয়েছিল চার মাস আগে, আর বিয়েটা এখন হচ্ছে। আর বিয়ে ঠিক হচ্ছে এক বছর আগে, তো মানে অনেক লম্বা প্রসেসের বিয়ে। আহ, যাই হোক, আল্লাহ পাক ওনাদের সুখী করুক, দা সুখী দাম্পত্য জীবন দান করুক, সেই কামনাই সবাই করতেছিলেন। আমিও করছি যে আমাদের ফ্যামিলি সবার ছোট, আহ, ওদের আসলে ওনার ওরা খুবই ম্যাচ হয়েছে, আর দুজনে ভালো জব করে। আর দেব নিজের ঘরটাও কিনে ফেলেছে। এখানে একটু মানে খারাপ না, ভালোই লাগছে, বা একটু কষ্ট লাগছে যে আমি প্রথমে এসে শ্বশুর শাশুড়ির সাথে এসে থাকতে হয়েছে আমাকে, অনেক বড় একটি ফ্যামিলি পেয়েছিলাম। আম, আর সেই কনেটা আমার জালা উনি এসে তো মানে প্রথমে ঘর পেয়ে গেলেন। আসলে সবারই কম কপাল, যার কপালে আছে, কেউ প্রথমে পেয়ে যায় আর কেউ প্রথমে পান না। তারপরও আলহামদুলিল্লাহ আমি কমপ্লেন করছি না, সবারই ভাগ্য লাগে, আমার ভাগ্যে হয়তো এরকম ছিল। অনেক কিছু হয়েছে, সেটা আর বললাম না, আহ, সেটা আপনারা তো জানেনই শ্বশুরবাড়ি থেকে কি হয়। যাই হোক, আহ, এটা আসলে শুধু আমার না, প্রায় সবার সাথে হয়। এখানে আসলে লাইনে দাঁড়িয়ে বাচ্চাদের ডেজার্টের জন্য ইয়া করতেছিলাম, ওয়েট করতেছিলাম। এখানে লাইনে দাঁড়াতে হয়, সেটাই আহ, অনেক ডিসিপ্লিন আসলে বিদেশের বিয়েতে। বাংলাদেশে থাকলে তো ধাক্কাধাক্কি, মানে কে কার আগে যাবে সেরকম। আর মেইন আকর্ষণই হচ্ছে এটা আমার বাচ্চাদের সেই ডেজার্ট খাবে।
তারপর সবচেয়ে দুঃখের পাঠ, বিদায়ের পাঠ। ডেজার্ট খাওয়ার পর কনের বিদায়ের সময় হয়ে গেছে। ওই সময়টা আসলে খুবই খারাপ লাগছিল, কারণ নিজের বিদায়ের সময় হচ্ছে। আমার মনে হয় প্রতিটা মেয়েদেরই কষ্ট হয় এই সময়, নিজের আপন জিনিস নিয়ে যখন শ্বশুরবাড়িতে যায়। আমার চোখে একটু পানি পানি চলে আসছিল, ধরে রেখেছি। আর দেখুন এখানে সবাই কান্না করতেছে, মা বাবা, দাদিও আছেন, সবাই কান্না করতেছে। আর কনের চোখ দিয়ে পানি পড়েনি, মন খারাপ ছিল, কিন্তু বাবা স্পেশালি দেখলাম বাবার চোখ দিয়ে, মানে বাবার আদরের মেয়ে, একমাত্র মেয়ে, ওনার চোখ দিয়ে অনেক পানি পড়তেছে। তো কনেকে নিয়ে আমরা বাসায় চলে আসলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আশা করি আপনাদের এই আমার এই ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। ভালো থাকবেন সবাই, সবার শুভকামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আর কয়দিন থেকে আমার ভিডিওতে একদমই ভিউ হচ্ছে না, জানি না কেন। আপনারা প্লিজ ফুল ওয়াচ করার চেষ্টা করবেন।